আজকের ভিডিও থেকে আমরা শ্রীকৃষ্ণের প্রেমের বাণীগুলি জানব, যেগুলি আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এবং এখানে দেওয়া শ্রীকৃষ্ণের উপদেশগুলি যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে অনেক বড় বড় সমস্যার এমনিতেই সমাধান চলে আসবে। আপনার জন্য রাধা কৃষ্ণের সেই সেরা প্রেমের বাণীগুলি নিয়ে এসেছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের সম্পর্কে অনেক কিছু শুনে এসেছি। ভালোবাসার সঠিক অর্থ কী তা ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রেমের মধ্যে দিয়ে বুঝিয়েছিল। এই জগতে পবিত্র প্রেম বলতে কি তা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের দ্বারা বুঝতে পারি। তাই চলুন দেখে নেওয়া যাক সেই রাধা কৃষ্ণের সেরা প্রেমের বাণীগুলি। নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্য কাউকে ভালোবাসতে হলে তার প্রথমে আমাদের নিজেদের নিজেকে ভালোবাসতে হবে, তারপরই তুমি অন্যকে ভালোবাসতে পারবে। তোমার নিজেকে ভালোবাসা অন্যদের ভালোবাসার তুলনায় অনেক বেশি শ্রেষ্ঠ। এই পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণের রাধার প্রতি ভালোবাসা সর্বশ্রেষ্ঠ পবিত্র বলে মনে করা হয়। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় শুধু হৃদয়ে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন। আমি তোমাকে ভুলে যেতে চাই, কিন্তু তারপর বুঝতে পারি যে এগিয়ে যাওয়ার মানে এটাও মেনে নেওয়া যে কিছু স্মৃতি চিরকাল থাকবে। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়াই দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই প্রকৃত ভালোবাসার চেতনা। যা ভালো মনে হয় তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হয় তা ত্যাগ করুন, তা চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। যদি তোমার ভালোবাসা না পাও তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্পবদ্ধ চিত্তে আমাকে পূজা করে। আপনার জীবনের কলমটি কৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই, এবং এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হয়তো এই সময় আপনি আজ একসাথে থাকার জন্য নয়, ভবিষ্যতে একসাথে থাকার জন্য বোঝানো হয়েছে। আপনি আমাকে জয় করতে পারেন একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী।
রাধে আমার আত্মা, সে সর্বদা আমার পবিত্র আগুন হিসাবে রয়ে গেছে এবং আমি তার জন্য একই রয়েছি। যদি আপনি সবকিছু হারিয়ে ফেলেন, তবুও আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আবার শুরু করার জন্য যথেষ্ট। এই পৃথিবীতে দেখার মত অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো বন্ধ চোখে ভিতরে তাকানো। লক্ষ্য অর্জনের জন্য যারা দিনরাত পরিশ্রম করে তারা পথে আসা সমস্ত বিপদকে অতিক্রম করে। আমার উদ্বেগ হল কৃষ্ণ আমাদের পক্ষে আছে কিনা তা নয়, এবং আমার সবচেয়ে বড় উদ্বেগ হল কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদা সঠিক। কৃষ্ণ ছাড়া আর কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণের ওপরই রাখো। বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির। অনুভূতি যেখানে শেষ সেখানে সম্পর্ক শেষ। তার প্রতিশ্রুতিও অদ্ভুত ছিল যে আমরা সারা জীবন একসাথে থাকব। আমরা জিজ্ঞাসাও করিনি প্রেমের সাথে নাকি স্মৃতি। প্রেম যদি পরিপূর্ণ হয় তবে শ্রীরামের মতো হও, আর অসম্পূর্ণ থাকলে রাধে শ্যামের মতো। ভালোবাসা যদি দৃঢ় হয় তবে বিবাদ যতই গভীর হোক না কেন সম্পর্ক রয়ে যাবে। আমাদের এই পৃথিবীতে ভালোবাসার সঠিক মূল্য কি তা ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রেমের এর মাধ্যমে দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। ভালোবাসা কখনো পাওয়া যায় না, তাকে অর্জন করতে হয় নিজের ভালোবাসা দিয়ে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন বা কাউকে যদি আপনারা পছন্দ করে থাকেন, তাহলে শ্রীকৃষ্ণের এই ভালোবাসার বাণী থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এখান থেকে আপনি আপনার ভালোবাসার সঠিক মূল্য আপনার মনের মানুষকে দিতে পারবেন। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন কর্তব্য, বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তি সাথে। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হল সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড় বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ।
যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে, কারণ সময় হল পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল আমাদের জীবনের পরম সাফল্য। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবল মাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। ষড়রিপু উপর প্রভূত নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান পরিচয়। অন্ধকারময় সময় হল জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধা সম্মুখীন হতে হবে, ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।